রাজ্যে যখন অভাবের তাড়নায় সন্তান বিক্রির বিষয় সামনে উঠে আসছে, তখন প্রদেশ বিজেপির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জাতি জনজাতি সকল অংশের মানুষকে দুর্গাপূজার অভিনন্দন জানালেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যের একজন দায়িত্ববান সাংসদ রাজীব ভট্টাচার্য। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে মাতৃপক্ষের সূচনা হয়েছে সেখানে এক জনজাতি মহিলা ও পুরুষ তার 3 মাসের শিশু কন্যার মুখে দুধ তুলে দিতে না পেরে 10,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিতে হয়েছিল। শেষ পর্যন্ত সন্তান বিক্রি করে দিশেহারা হয়ে পড়ে জনজাতি পরিবারটি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সন্তানকে ফিরিয়ে দিতে কাতর আবেদন জানায়। শেষ পর্যন্ত খবর প্রকাশিত হওয়ার পর যখন সরকার এবং প্রশাসনের মুখ পুড়েছে, তখন নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। খবর প্রকাশের 24 ঘন্টার মধ্যে জনজাতি পরিবার ফিরে পেয়েছে তার সন্তানকে। সে জায়গায় দাঁড়িয়ে রাজ্যের শাসক দলের অভিনন্দন বার্তা কতটা রাজ্যবাসী হজম হবে সেটাই বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। একই সাথে এদিন আত্মনির্ভরের ধ্যান ধারণা তুলে ধরেছেন প্রদেশ বিজেপি সভাপতি। কিন্তু অভাব অনটন নিয়ে প্রধান শাসক দলের কতটা ধ্যান ধারণা রয়েছে সেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে পূজা মরশুমে।
আমাদের ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি সকল অংশের মানুষের যে সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, শারদীয়া দুর্গা উৎসব, এই শারদীয়া দুর্গা উৎসবে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা সমস্ত রাজ্যবাসীকে আমরা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা এবং এই শারদীয়া দুর্গা উৎসব আমাদের আরো আলোকময় করে তুলুক সেই প্রার্থনা মায়ের কাছে করছি। আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে আমাদের এই দেবী পক্ষের সূচনা হয়েছে, আর এই দেবী পক্ষের সূচনা লগ্নে আমাদের যে সনাতন ধর্মে আমাদের সমাজে বর্ণিত আছে যে আমাদের মাতৃশক্তিকে আমাদের যে দেবী দুর্গা সেই মাতৃরূপে আমরা পূজিত করি এবং মাকে সবচেয়ে আমরা এই সমাজে শ্রদ্ধা এবং সম্মান করে থাকি। তাই আমাদের মন্ত্রেও উচ্চারণ করি মাতৃরূপেণু সংস্থিতা। তো সেই দুর্গা উৎসবে জাতি জনজাতি আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ, আমরা সেই উৎসবটাকে আনন্দ উল্লাসের সঙ্গে আমরা প্রতিপালন করে থাকি। তো আমি আবারও সম্পূর্ণ রাজ্যবাসীকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
এদিকে রাজ্যের অন্যতম বিরোধী দল কংগ্রেস অতীতের মতোই ঘরে বসে গল্পের গরু গাছে চড়াচ্ছেন। দুর্গাপূজার দুদিন আগে সন্তান বিক্রি হয়ে যাওয়া নিয়ে কংগ্রেসকে এখন পর্যন্ত মাঠে ময়দানে দেখা যায়নি, অথচ রাহুল গান্ধীকে নিয়ে তারা অত্যন্ত সক্রিয় থাকেন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সন্তান বিক্রির প্রসঙ্গের কথা মনে হয় রবিবার। তিনি বলেন, প্রতিদিনই খবরের কাগজে এবং সামাজিক মাধ্যমে দেখতে পান অভাবের তাড়নায় মা বাবা সন্তান বিক্রি করছে। এগুলো অত্যন্ত হৃদয় বেদনাদায়ক। এর মধ্যে শেষ ঘটনাটি হলো শিলাছড়ি শুকনাছড়া এলাকায় ঘটেছে। সন্তানের জন্য দুধ কিনতে না পেরে বিক্রি করে দিয়েছিল মা বাবা। কিন্তু কেন শিশুকে মা বাবার বিক্রি করতে হলো সেটা নিয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই। অসহায় মানুষদের কথা শোনার কেউ নেই। তারা শুধু পুজো মণ্ডপ উদ্বোধন এবং ফ্ল্যাক্সের 6 লাভ নিয়ে আছে, আর উন্নয়নের ফিরিস্তি হিসেবে শাড়ি বন্টন চলছে বিভিন্ন জায়গায়। যাই হোক, এই সন্তান বিক্রির ঘটনাগুলো নিয়ে প্রশ্ন ওঠে, কোথায় সরকার, কোথায় প্রশাসন এবং মন্ত্রিসভার সদস্যরা কোথায়? মানুষের অশ্রুজল মোছার জন্য কারোর সময় নেই। এটাই উন্নয়নের ত্রিপুরা এবং ডাবল ইঞ্জিন সরকার। এই নিষ্কর্মা ও অপদার্থ সরকারকে ধিক্কার জানানো হচ্ছে। এর চাইতে জলজ্যান্ত প্রমাণ আর কিছু নেই। তাই সরকার এবং প্রশাসনের লজ্জা হওয়া উচিত বলে জানান তিনি।
তো শিশু বিক্রির ঘটনা প্রতিদিনই খবরের কাগজ, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। তার মানে অর্থাৎ মানুষের কাছে টাকা নেই, মানুষের কাছে অর্থ নেই, কাজ নেই, খাদ্য নেই, বাধ্য হচ্ছে যে দুধ খাওয়াতে পারছে না, মার বুকের ব্রেস্ট ফিডিংও হচ্ছে না, দুধ কিনতে পারছে না, শিশু বিক্রির মতো ঘটনাগুলো ঘটছে। এ তো প্রচণ্ড হৃদয় বেদনাদায়ক। এবং এই যে লাস্ট যে ঘটনাটা শুনলাম, 10,000 টাকার বিনিময়ে শিশুটাকে মা বিক্রি করেছেন আরেকজনের কাছে। তো আপনাদের সামাজিক মাধ্যমে এবং খবরের কাগজে ওঠার পর পুলিশ বাচ্চাটাকে মার কাছে ফেরত দিয়েছেন, টাকাও যে পার্টি দিয়েছিল তাকে ফেরত দিয়ে দিয়েছে। কিন্তু প্রশাসনের তরফ থেকে জনপ্রতিনিধি, প্রশাসন কেউই যে কারণে শিশুটা বিক্রি করলো সেদিকে কারোর কোনো মাথা ব্যথা নেই, হেলদোল নেই। আচ্ছা, মানুষের এই যে অশ্রুজলের ব্যথা বেদনার কথা কে শুনবে? দিব্যি আছেন ওনারা, মণ্ডপ উদ্বোধন, ফ্লেক্সের 6 লাখ সারা রাজ্য জুড়ে, এই নিয়েই তো আছেন। একদিকে দেদার দুর্নীতি চালাচ্ছেন, আর খানিকটা শাড়ি বিলি বন্টন চলছে মানুষকে বোকা বানানোর জন্য। এই তো রাজ্যের উন্নয়নের ফিরিস্তি তো এটাই, যে শিশু বিক্রি হবে, মানুষ অনাহারে অর্ধাহারে মারা যাবে, শিশু বিক্রি হবে, দুধ কিনতে পারবে না, গ্রামে গঞ্জে কাজ নেই, রেগার কাজ নেই, টুয়েপের কাজ নেই। তো মানুষের এই যে একটা দুরবস্থা, কে কে চিন্তা করবে? কোথায় প্রশাসন, কোথায় জনপ্রতিনিধি, কোথায় মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রিসভার সভ্যরা কোথায়? দিব্যি আছেন ওনারা। খেলা মেলা উদ্বোধন এই নিয়েই তো চলছে। মানুষের আর্তনাদ, মানুষের অশ্রুজল মোছার, মানুষের বেদনার কথা শোনার কারোর কোনো সময় নেই। এই তো ত্রিপুরা, উন্নয়নের ত্রিপুরা, বিকশিত ত্রিপুরা, ডাবল ইঞ্জিনের সরকার। ধিক্কার জানাই। এবং সরকার যে নিকাম্মা সরকার, অপদার্থ একটি সরকার চলছে, এর থেকে মানে জলজ্যান্ত প্রমাণ আর কি? শিশু বিক্রির ঘটনা ইদানিংকালে তো খুবই বেড়ে গেছে। লজ্জা হওয়া উচিত সরকারের, লজ্জা হওয়া উচিত প্রশাসন।
তবে প্রশ্ন হলো, রাজনীতির জন্য রাজনীতি ঠিক আছে, কিন্তু জনগণের সাথে শাসক বিরোধী আর কত রাজনীতি করবে? ঘরে বসে শাসক দল দাবি করছে মানুষের উন্নয়নের ঢেউ তুলেছে, আবার বিরোধী দল দাবি করছে উন্নয়ন নেই। আসল কথা হলো, রাজ্যের গ্রাম পাহাড়ের হাল হকিকত কি সেটা দেখার জন্য একবারও মাঠে ময়দানে নামতে চাইছে না শাসক বিরোধী কোনো রাজনৈতিক দল। এভাবে চলতে থাকায় মানুষের মনে আজ শারদ উৎসব দোলা দেয় না। Syandan TV.